হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছে, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। আর এখন বাজে 11:25। সব কিছু কাজ সেরে ডিনার সেরে বসলাম। ইচ্ছে করে না, তাও তোমাদের জন্য এটা ভিডিওটা করছি। মর্নিংয়ে যাবে তোমাদের কাছে। সবাইকে জানাই গুড মর্নিং। আর একদম চোখ মুখ টানছে, তারই মধ্যে ভিডিওটা করতে বসলাম। তার কারণ কালকে প্রচুর ব্যস্ত থাকবো, এই কারণেই যেহেতু তোমরা ভিডিও পাবে না, তাই জন্য ভিডিওটা রাত্রেই করে নিচ্ছি আর মর্নিংয়ে তোমাদের কাছে পৌঁছাবে। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সত্যি এখন সন্দীপদা আদিক্ষেতা জানাচ্ছি, আদিক্ষেতা দেখাচ্ছি, জানাচ্ছে না সরি, আদিক্ষেতা দেখাচ্ছি। তার কারণ দেখো, ঘরের লক্ষ্মীকে তাড়িয়ে এখন লক্ষ্মী পুজো দেখাচ্ছে, তাই না? একটা কেমন ব্যাপার, ঘরের লক্ষ্মীকে তাড়িয়ে এখন লক্ষ্মী পুজো দেখাচ্ছে। কিন্তু এই যে ঘরের লক্ষ্মী আদৌ কি সে লক্ষ্মী ছিল? তোমরাই জানাবে কমেন্ট বক্সে, সে কি লক্ষ্মী ছিল বলো? তার ভেতরে ভেতরে তো অনেক কিছু, ওপরে দেখা তো আমি লক্ষ্মী, তাই না? কিন্তু ভেতরে তো অনেক কিছুই ছিল তার, শুধু নোংরামিতে ভরা ছিল। কিভাবে নিজের হাজব্যান্ডকে লুকিয়ে অন্য পুরুষের সাথে, পরপুরুষের সাথে চ্যাটিং করা, কিভাবে অন্য পুরুষের সাথে পরকীয়া করা, এটাই তো, তাই না? এটাই তার তো চরিত্র। তাই 2.5 বছরের সন্তানকে ছেড়ে চলে গেল রাতারাতি শ্বশুর বাড়ি ছেড়ে, তাই না? একেই বলছো তোমরা লক্ষ্মী, তাই তো? একেই মনে হচ্ছে তোমরা লক্ষ্মী বলছো। এই আজকে যে অলক্ষ্মীকে তাড়িয়েছে বাড়ি থেকে, তাই লক্ষ্মী পুজো করছে অবশ্যই। আর এই অলক্ষ্মী থাকলেও কিন্তু লক্ষ্মী পুজো করতো। এই লক্ষ্মী ও তো সবাই জানতো লক্ষ্মী, সবাই জানতাম আমরা লক্ষ্মী, তাই জন্য ও থাকলেও কিন্তু লক্ষ্মী পুজোটা হতো, লক্ষ্মী পূজা হতো। কিন্তু এখন যে বুঝতে পেরেছি ও একটা অলক্ষ্মী ছিল, বাড়ি থেকে তাড়ানো হয়েছে। অবশ্যই তাড়ানো হয়েছে কি, তাড়িয়ে নিজে চলে এসছে, একদম বিদায় দিয়ে বিদায় নিয়েছে নিজেই। এটাই তো অনেক, তো এটাই চাওয়া, এটাই পাওয়ার ছিল। অলক্ষ্মী থাকলে বাড়িতে কোনো দিন সুখ শান্তি আসে না, সেই রকমই আজকে লক্ষ্মী পুজোর আয়োজন চলছে। আর আমরা কালকে দেখতে পাবো সন্দীপদার ব্লগে লক্ষ্মী পুজো ভিডিও, আর সেই ভিডিও দেখার জন্যই ওয়েট করে আছি। কালকে তো অবশ্যই দেখব। আর এদিকে যারা যারা বলছো না লক্ষ্মী পুজো অলক্ষ্মীকে তাড়িয়ে লক্ষ্মী পুজো করছো, আদিক্ষেতা দেখাচ্ছ, আদিক্ষেতা করছো, তাই না? আজকে ব্লগ আমাদের গামলা দেইনি, তার কারণ জানো? গামলা কেন দেইনি? হতে পারে এখন শোকে কাতর হয়ে আছে, হতে পারে তার ফোকলার সাথে সময় কাটাচ্ছে, এটাও তো হতে পারে। এই যে কুমিরের কান্না দেখিয়ে সর্দির যে ইনকামটা করলো ভিডিওটা করে, সত্যি তো একটা ইনকাম, তাই না? সত্যি একটা ইনকাম। কি করে সম্ভব যে মেয়েটা একটু কেঁদে হয়ে গেল, যে কাঁদবে তো সত্যি তার চোখে গড়গড় করে জল আসবে, কিন্তু না, ওনার চোখে জল আসেনি। ও প্রথমেই কুমিরের কান্না দেখিয়ে ভিডিওটা স্টার্টিং করে দিল, তারপর কোনো কান্নাই আর আমরা দেখতে পেলাম না। এটাকেই বলে কুমিরের কান্না। আর অবশ্যই আজকে যে ভিডিও করছে না, কি কারণে করছে না, কোনো ব্লগই আসে না। দেখো কালকে দিয়েছিল, তার আগের দিন ব্লগ দিল, সব দেখতে পেলাম। দুষ্টর যে কান্নার সত্যি খুবই খারাপ লেগেছিল। মার কাকে মা বলে ডাকবো, তাই না? সত্যি মা যে হারাবে সেই একমাত্র জানে মায়ের কষ্টটা, সেই একমাত্র বোঝে মা হারানোর কষ্টটা। কিন্তু এই যে গামলা কুমিরের কান্নাটা কাঁদলো, একদম হাস্যকর ব্যাপার, পুরোপুরি হাস্যকর। ওকে দেখে আমরা কেউ একটু দুঃখ কষ্ট পাইনি, আর কোনোদিন পাবো না, কোনো দিন পাবো না। ভেবেছিলাম প্রথম প্রথম ভিডিওগুলো যেগুলো কেঁদে কেঁদে করেছিল, ভেবেছিলাম হ্যাঁ ওর ওপর টর্চার হয়েছে, অত্যাচারিত হয়েছে, যেভাবে ভিডিওটা করে কেঁদে কেঁদে বলছিল আমি এক কাপড়ে এসেছি, ভেবেছিলাম যে হ্যাঁ মেয়েটা সত্যিই টর্চার হয়েছে। কিন্তু তারপর তো আসল সত্য একটার পর একটা ফাঁস হলো, তবেই জানতে পারলাম এই মেয়ে কতটা নোংরা, কতটা বাজে, কতটা চরিত্র খারাপ, তবেই জানতে পারলাম। না হলে দেখো মা বাবা সব সমান, না হলে কোনো দিন একজন মা নিজের মেয়েকে তৈরি করে রেডি করিয়ে একটা অন্য পুরুষের সাথে পাঠিয়ে দেয় ঘুরতে, এটা হতে পারে? মানতে পারি আমরা? কোনোদিন কোনো ভালো মা সাপোর্ট করবে, বাবা সাপোর্ট করবে যে স্বামীর সাথে ডিভোর্স হয়নি, একটা সন্তান আছে, এইভাবে ভ্যালেন্টাইন্স ডে মানাতে মা রেডি করে দেবে, অন্য পুরুষের হাতে তুলে দেবে? কিন্তু সেই রকমই তাদের ক্যাটাগরি, তাই জন্য সেই রকমই তার মা বাবা সবাই সাপোর্ট করে এই নোংরামিটাকে। এটাই বাস্তব। তবেই কিন্তু এই গামলার নোংরামিগুলোকে সাপোর্ট করছে। কিভাবে? ফোকলাকে তো লুকিয়ে লুকিয়ে বিয়ে করেছে, এখন তো প্রসেসিং চলছে, এখনও ডিভোর্সটা তাদের কমপ্লিট হয়নি, তার আগেই কিন্তু ফোকলা তো এখন যা নয় তা সব দেখছি করছে, অনেক কিছু ডায়লগ মারছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, ডায়লগটা মারতে পারতো অন ক্যামেরায় এসেই বা মারতে পারে গামলার সাথে, কেন কেন লুকিয়ে লুকিয়ে মারতে হবে? এত যদি সাহস আছে গামলার সাথে এসে দেখাও না, ফেসটা দেখাও না ভিডিওতে ইউটিউবে, তাই না?
সাহস নেই। অবশ্যই নিয়ে আসবে, একদিন নিয়ে আসবে, যেদিন ডিভোর্সটা হবে অবশ্যই কামলা সেদিন এই ফোকলার ফেসটা দেখাবে। আর একটা ব্যাপার বলি, সন্দীপদাকে নিয়ে যারা যে বা যারা বলছো, সন্দীপদা কখন কি পেন ধরে টানছে না কি ধরে টানছে, একটা হাস্যকর ব্যাপার। তোমরা কিভাবে মানে সত্যি হাসিরই ব্যাপার। অনেকেই কমেন্ট করছো অনেক রকমের, কিন্তু একটা মানুষ কিভাবে পরিশ্রম করতে পারে সত্যি। দেখো জমির ফসল বাড়িতে ঢুকছে, কত খুশি, তাই না? যারা চাষবাসী ঘর, তারা চাষ করে, অবশ্যই তারা কিন্তু অনেক খুশি হয় যখন নিজেদের জমির ফসল ঘরে ঢোকায় না, নিয়ে আসতে পারে কেটে, তারা অবশ্যই অনেক খুশি হয়। আর কিভাবে সন্দীপদা পরিশ্রম করছে বলো তো, সর্ষে মাঠ থেকে নিয়ে আসলো, সেগুলো ঝাড়লো, সেগুলো আবার রোদে এখন ছাদে দিয়ে শুকাচ্ছে। কত পরিশ্রম করে এই বাচ্চার পেছনে, এই বাড়ির পেছনে, সব কিছু, এই ইউটিউবে সময় দেওয়া, ইউটিউবে ভিডিও করা, অনেক পরিশ্রম করে একটা মানুষকে। আর সত্যি তার মা বাবা সবাই, সন্দীপ তার মা বাবা সন্দীপদা, এই তিনটে মানুষ খেটেই যায় সারাদিন, রেস্ট বলতে কিচ্ছু নেই। তার সাথে আমাদের কৃষাণু তাই জন্য। আর অনেকেই বলছে যে সন্দীপ তার বাড়ি কেন তাড়াতাড়ি রং হচ্ছে, সন্দীপ তার বিয়ে হবে, সন্দীপ তার এই হবে, নতুন সুখবর, এই খবর। মানে সত্যি বাড়িটা কমপ্লিট করবে না ফোকলা তো, সরি কামলা তো বলেছিল আমার মুখ না দেখিয়ে, আমার থবড়া না দেখিয়ে টাইলস বসবে না, কিন্তু টাইলস বসে গেল। আজকে রং কমপ্লিট হতে যাচ্ছে, একটা রাজপ্রাসাদ তৈরি হচ্ছে সন্দীপ তার। সত্যি দেখে যে কি আনন্দ লাগছে, কি খুশি লাগছে না, ওই ডায়লগটাই বারবার মনে পড়ছে যে আমার মুখ না দেখালে টাইলস বসবে না। পারলো তো, সন্দীপ তার ফেস ভ্যালু আছে, দেখিয়ে দিল টাইলস বসিয়ে এখন ঘরের রং করছে, কিভাবে একটু একটু করে ঘরটাকে সাজিয়ে তুলছে। দেখবি আর জ্বলবি আর লুচির মতো ফুলবি, বুঝেছিস কামলা? এটাই বলবো যে তোমরা সন্দীপটা সত্যি যারা যারা দেখে বুঝতে পারবে আসলটা কি, রিয়েলটা কি, সেটাই। যারা বুঝতে পারোনি আর পারবেও না, এতদিন ধরে মানুষটাকে আমরা দেখছি কে কোনটা আসল কোনটা নকল, কে নাটক করছে কে নাটক করছে না, আমরা প্রথম থেকেই দেখছি সন্দীপদাকে। আসলটা আমরা জানতে শিখেছি, বুঝতে শিখেছি। সন্দীপদার মতো মানুষ হয়নি, সৎ মানুষ। কিন্তু কামলা একটার পর একটা নাটক করেছে, একটার পর একটা নাটক করে চলেছে।
কিন্তু দেখো গামলা আজকে যে মানুষটাকে নিয়ে ভিডিও করে ইনকাম করলো, এই যে সর্দির মৃত্যুকে নিয়ে, সেই সর্দিকে আদৌ দেখেছি? সেই সর্দির বাড়িতে দিয়ে যেতে দেখেছি আমরা? সেই সর্দিকে আমরা ভিডিও দেখতাম, প্রতিদিন আমাদের বাড়ি আসতো, এ করতো ওই করতো, মানে হেনা তেনা অনেক কিছু। যে মানুষটাকে দেখিয়ে একটা ভিডিও ভালো ইনকাম চলে আসবে, সেই জন্য কী করলো, ভিডিও বিক্রি করে দিয়ে ইউটিউবে ইনকাম করে নিল। যে মানুষটাকে এতই ভালোবাসতো, আমরা তো ভিডিও দেখতে পেতাম, তাই না? তার বাড়িতে যাওয়া, তাদের বাড়িতে আসা দেখতে পেতাম। শুধু এগুলো নেকা কান্না, কুমিরের কান্না করে মানুষের ভিডিও বিক্রি করে শুধু ইনকাম করা। সত্যি কষ্ট হয়েছিল যখন দুষ্ট কাঁদছিল, সত্যি কষ্ট হয়েছিল দেখে, সেই কান্নাটা দেখে। আজ কেন ভিডিও দিচ্ছে না তারও কারণ আছে, তারও কারণ আছে, তোমরা জানতে পারবে পরে কেন দেইনি, কি করছে গামলা, কি পরিস্থিতির মধ্যে যাচ্ছে, কী জন্য ভিডিও দেয়নি, অবশ্যই পরে জানতে পারবে এটা। আর এরই মধ্যে ভিডিওটা করছি, ঘুমে চোখ জড়িয়ে আসছে, কী বলবো, সারাদিন পরিশ্রমের পর না আর ভালো লাগে না বসতে, যাতে একটু বিছানায় গড়ায় সেই রকম তাড়াতাড়ি করে কাজ সেরে। কিন্তু ভাবলাম না, কালকে ব্যস্ততা, অনেক ব্যস্ত থাকবো, এই কারণে ভিডিওটা করা তোমাদের সাথে শেয়ার করব বলে। চলো ভিডিওটা এখানে এন্ড করতে হবে, অনেক বড় ভিডিওটা হয়ে যাচ্ছে। এটাই বলবো, ঘরের অলক্ষ্মীকে তাড়িয়েছে, খুবই ভালো করেছে। আজকে লক্ষ্মী পুজো করবে, কালকে লক্ষ্মী পুজোর ব্লগ দেখতে পাবে। অবশ্যই ঘরে অলক্ষ্মী থাকলে কোনো কিছুতে, কোনো কিছু কাজ, কোনো সংসারে কিচ্ছু ঠিক হবে না, সব খারাপের দিকে যাবে। অলক্ষ্মী থাকলে কোনো দিন ভালো হয় না, তাই অলক্ষ্মীকে তাড়িয়েছে, এটা খুব ভালো করেছে, তাই না? এবার তো লক্ষ্মী আসবে বাড়িতে, লক্ষ্মী আসবে বাড়িতে আর কিছুদিন পরেই তোমরা দেখতে পাবে। চলো এখানে ভিডিওটা এন্ড করছি, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। ঘুমে চোখ জড়িয়ে যাচ্ছে আর কথাও জড়িয়ে যাচ্ছে। সবাইকে এখানে good night and sweet dreams, tata.